Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
আমরা প্রত্যেকে জানি শ্রীমার অগণিত ভক্তবৃন্দ ছিল। মা যাদের কৃপা করেছিলেন এরকম অনেক ভক্তবৃন্দ আছেন যাদের মা তার শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। ওই শিষ্যদের দীক্ষা দেওয়া নিয়ে অনেক অনেক আশ্চর্য ঘটনা আছে। অনেক শিষ্য আছেন যাহারা দীক্ষা নেওয়ার পূর্বে শ্রীমার কোনোদিন দর্শনও করেননি, তাদের মা স্বপ্নাদেশ দিয়েছিলেন। এই রকম একটি ঘটনা আজ জানাবো। kahini চ্যানেলে প্রত্যেক দর্শক বন্ধুদের স্বাগত। এই রকম সত্য ঘটনা জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লিঙ্ক বটনে ক্লিক করুন ও মা সারদার উদ্দেশ্যে একটি কমেন্ট অবশ্যই দেবেন। ঘটনাটি হলো, এক রাঁচির বাসিন্দা দীক্ষা নেওয়ার জন্যে স্বামী ব্রহ্মানন্দকে একটি বহু আশা নিয়ে চিঠি লেখেন, কিন্তু বহুদিন হয়ে গেলেও সেই চিঠির কোনো উত্তর না পাওয়ায় তিনি খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। একদিন হঠাৎ তিনি স্বপ্নে দেখেন মা তারা তাকে কোলে টেনে নিয়ে বলেন, ভয় কি বাবা, আমি আছি তো, আমি তোকে দীক্ষা মন্ত্র দেব, কোনো চিন্তা করো না। তারপরেই তিনি দেখলেন মা তারার জায়গায় এক লাল পেড়ে সাদা শাড়ি পরা এক ভদ্রমহিলা আছেন। সেই ভদ্রমহিলা একটা বীজ মন্ত্র দিলেন ও তাহা 108 বার জপ করতে বললেন। তারপর তিনি বললেন, তুমি এটা করে যাও, তারপর যা করতে হয় আমি করব। যুবকটি স্বপ্নের কথা কারুর কাছে প্রকাশ না করে ওই মাতৃমূর্তির দর্শন কোথায় পাবেন সেই চিন্তা করতে লাগলেন। কিছুদিন পরে মায়ের আশ্রিত জৈনী ভক্তের কাছ থেকে শ্রীমার কথা প্রথম শুনে যুবকটি ভাবলেন, এই মাই কি সেই স্বপ্নদৃষ্ট সেই মা? আর দেরি না করে তিনি ওই ভক্তের কাছ থেকে ঠিকানা নিয়ে জয়রামবাটির উদ্দেশ্যে রওনা হলেন। তিনি যথাসময়ে জয়রামবাটিতে মায়ের বাড়ি পৌঁছে যান। ওই যুবকটি মায়ের বাড়ির উঠোনে পৌঁছতেই দেখলে বারান্দায় কয়েকটি স্ত্রীলোক বসে আছেন এবং তাদের একজন বটিতে তরকারি কুটছেন। যুবকটিকে দেখেই অন্য স্ত্রীলোকরা উঠে গেল, কিন্তু যিনি তরকারি কুটছিলেন তিনি বসে রইলেন। তার দিকে চেয়েই যুবকটি হতভম্ব। তার স্বপ্নে দেখা সেই মা, সেই চোখ, সেই মুখ, সেই ভাব। তার ভেতর থেকে কে যেন বলে উঠল, ইনিই বিশ্বেশ্বরী বিশ্বময়ী জগজ্জননী মা।
যুবকটি এক প্রকার আবিষ্ট অবস্থায় নির্বাক নিষ্পন্দ হয়ে দাঁড়িয়ে রইলেন। শ্রীমা তখন বটিখানা কাত করে রেখে ঘরে গিয়ে হাতছানি দিয়ে যুবকটিকে ডাকলেন। যুবক ঘরের ভিতরে গিয়েও মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মাও রয়েছেন তার দিকে চেয়ে। কিছুক্ষণ পরে মায়ের নীরবতা ভঙ্গ করে বললেন, হ্যাঁ গো, তুমি আমাকে কি করে চিনলে? যুবকটির চোখে জল। যুবকটি অস্ফুট স্বরে কি যেন বললেন। মাও হাসলেন। যুবকটি স্তম্ভিত ফিরে পেলেন ও মায়ের চরণে লুটিয়ে পড়লেন। দুদিন পরে যুবকটির দীক্ষা হলো। যুবকের বিস্ময় ও আনন্দের সীমা রইল না যখন দেখলেন মা তাকে সেই মন্ত্রই দিয়েছেন যে মন্ত্র তিনি স্বপ্নে পেয়েছিলেন।